Welcome to Anjan's Bio-Nexus.
ছোট বন্ধুরা, আজ আমরা আমাদের প্রিয় রাজ্য পশ্চিমবঙ্গ সম্পর্কে খুব মজার কিছু তথ্য জানব। ভারত হল একটি বিশাল দেশ, যার বর্তমানে 28টি অঙ্গরাজ্য আছে, আর তার মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ রাজ্য হল আমাদের এই পশ্চিমবঙ্গ। তোমরা কি জানো আমাদের এই রাজ্যটি কিভাবে তৈরি হল? 1947 সালের 15ই আগস্ট যখন দেশ ভাগ হয়, তখন অবিভক্ত বঙ্গদেশের পশ্চিম অংশ নিয়ে তৈরি হয় আমাদের পশ্চিমবঙ্গ। আর পূর্ব অংশটি ছিল পূর্ব পাকিস্তান, যা বর্তমানে স্বাধীন দেশ বাংলাদেশ হিসেবে পরিচিত। এই স্লাইডে পশ্চিমবঙ্গের মানচিত্রটি ভালো করে দেখো। আমাদের রাজ্যের উত্তর দিকে আছে প্রতিবেশী দেশ নেপাল ও ভুটান এবং ভারতের সিকিম রাজ্য। দক্ষিণে আছে বিশাল বঙ্গোপসাগর। পূর্ব দিকে আছে বাংলাদেশ ও অসম রাজ্য এবং পশ্চিম দিকে আছে বিহার, ঝাড়খণ্ড ও ওড়িশা। আমাদের রাজ্যটি উত্তর থেকে দক্ষিণে মোট 620 কিলোমিটার লম্বা। আয়তনের বিচারে আমরা ভারতের মধ্যে 13তম স্থানে আছি। 2011 সালের জনগণনা অনুযায়ী আমাদের জনসংখ্যা 9 কোটিরও বেশি, যা আমাদের জনসংখ্যায় চতুর্থ এবং জনঘনত্বে ভারতের দ্বিতীয় স্থানে রেখেছে। আর আমাদের রাজধানী হল সুন্দর শহর কলকাতা। পশ্চিমবঙ্গ আন্তর্জাতিক বাণিজ্যে খুব বড় ভূমিকা পালন করে। নেপাল, ভুটান ও বাংলাদেশের সাথে আমাদের সীমানা থাকায় সাংস্কৃতিক ও অর্থনৈতিক আদান-প্রদান খুব সহজ হয়। বিশেষ করে বাংলাদেশের সাথে আমাদের ভাষা ও সাহিত্যের গভীর মিল রয়েছে। মৈত্রীবন্ধনের মাধ্যমে ঢাকা থেকে শাড়ি আসে, আর এদেশ থেকেও অনেক পণ্য সেখানে যায়। আমাদের রাজ্যে কলকাতা ও হলদিয়া নামে দুটি বড় বন্দর আছে। প্রতিবেশী রাজ্য যেমন বিহার, ঝাড়খণ্ড বা সিকিম, তাদের ব্যবসা বাণিজ্যের জন্য এই দুই বন্দরের উপর অনেক সময় নির্ভর করতে হয়। সড়কপথ, রেলপথ ও জলপথের মাধ্যমে পশ্চিমবঙ্গ একটি বড় যোগাযোগ কেন্দ্র হয়ে উঠেছে। দেশ চালাতে গেলে যেমন নিয়ম লাগে, রাজ্য চালাতেও লাগে। আমাদের রাজ্যের শাসন ব্যবস্থার সর্বোচ্চ পদে থাকেন রাজ্যপাল, যাকে রাষ্ট্রপতি নিয়োগ করেন। আর রাজ্যের প্রকৃত প্রধান হলেন মুখ্যমন্ত্রী, যিনি জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি এবং তার মন্ত্রিসভার সাহায্যে রাজ্য পরিচালনা করেন। গ্রামের মানুষ যেন নিজেরাই নিজেদের সমস্যা সমাধান করতে পারে, তার জন্য রয়েছে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা। প্রথম স্তর হল গ্রাম পঞ্চায়েত, দ্বিতীয় স্তর পঞ্চায়েত সমিতি এবং তৃতীয় বা জেলা স্তরে থাকে জেলা পরিষদ। শাসন কাজ সঠিকভাবে চালানোর জন্য বিভিন্ন আধিকারিক নিযুক্ত থাকেন। জেলায় প্রধান থাকেন জেলা শাসক, ডিএম। মহকুমায় থাকেন মহকুমা শাসক, এসডিও। ব্লকে থাকেন বিডিও, বিডিও এবং থানায় শান্তি বজায় রাখেন দারোগা, ওসি। পুরো পশ্চিমবঙ্গকে ভালোভাবে সামলানোর জন্য পাঁচটি প্রশাসনিক বিভাগে ভাগ করা হয়েছে: জলপাইগুড়ি, মালদা, বর্ধমান, মেদিনীপুর ও প্রেসিডেন্সি বিভাগ।
বর্তমানে আমাদের রাজ্যে মোট 23টি জেলা রয়েছে। স্লাইডে দেখো, উত্তরের পাঁচটি জেলা দার্জিলিং, কালিম্পং ইত্যাদি জলপাইগুড়ি বিভাগের অংশ। আবার মালদা বিভাগে আছে মুর্শিদাবাদ সহ চারটি জেলা। বীরভূম ও দুই বর্ধমান হল বর্ধমান বিভাগের অন্তর্ভুক্ত। আমাদের পশ্চিম ও পূর্ব মেদিনীপুর আছে মেদিনীপুর বিভাগে। আর কলকাতাকে নিয়ে বাকি পাঁচটি জেলা হল প্রেসিডেন্সি বিভাগের অংশ। তোমাদের মতো ছাত্রছাত্রীদের জন্য সরকার অনেক ভালো ব্যবস্থা করেছেন। পড়াশোনাকে সহজ করার জন্য প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়ার খরচ সরকার বহন করেন, অর্থাৎ এটি অবৈতনিক শিক্ষা। এমনকি অষ্টম শ্রেণী পর্যন্ত সব বই বিনামূল্যে দেওয়া হয়। পড়াশোনা শেষ করে বড় হয়ে কাজ শেখার জন্য আছে বৃত্তিমূলক শিক্ষা। এছাড়া কলেজে বা বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার সুযোগ এবং বিজ্ঞানীদের জন্য বসু বিজ্ঞান মন্দির বা সাহা পারমাণবিক কেন্দ্রের মতো অনেক বড় বড় গবেষণা কেন্দ্র আমাদের এই পশ্চিমবঙ্গেই আছে। হ্যালো স্টুডেন্ট, আজকের পাঠ এইটুকুই। আশা করি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ সম্পর্কে তোমরা অনেক নতুন কিছু শিখতে পেরেছ। টাটা!